যুগান্তর, কর্মসংস্থান বিনিয়োগে মন্দা। এদিকে ১০০ আসনের উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে আপত্তি বিএনপির। শেখ হাসিনা রেহানাসহ ২৩ জনের বিচার শুরু। দৈনিক আমাদের সময়, এদিকে কঠিন হয়ে পড়েছে বাংলাদেশিদের বিদেশ গমন। প্রশাসনের পদ পদবিতে আসছে বড় পরিবর্তন। অন্যদিকে পিআর পদ্ধতিতে ১০০ আসনের উচ্চকক্ষ সিদ্ধান্ত কমিশনের। দৈনিক ইত্তেফাক, দেশে প্রতি চারজনের একজন বহুমাত্রিক দারিদ্র্যে বাস করছে। সংলাপ শেষ, জুলাই সনদসহ অনেক বিষয়ে ঐকমত্য হয়নি। এদিকে প্লট দুর্নীতির ৬ মামলায় শেখ হাসিনার বিচার শুরু। দৈনিক কালের কণ্ঠ, দুই কক্ষের সদস্যদের ভোটে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। অন্যদিকে জুলাই সনদ নিয়ে পাল্টাপাল্টি অবস্থান। হাসিনা রেহানা পরিবারের ৭ সদস্যের বিচার শুরু। বিমানের ঘাড়ে ৫০,০০০ কোটির বোঝা। বাংলাদেশ বুলেটিন, দেশে এক তৃতীয়াংশ শিশু বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। জুলাইয়ে ধর্ষণের শিকার ৫৬ নারী শিশু। এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাই লক্ষ্য। অন্যদিকে হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। দৈনিক জনকণ্ঠ, উচ্চকক্ষ হবে ১০০ আসনের। অন্যদিকে বাংলাদেশের উপর ১৫ থেকে ২০% শুল্ক আরোপের সম্ভাবনা। এদিকে দেশে ২৪% মানুষের বহুমাত্রিক দারিদ্র্য বসবাস। দৈনিক প্রথম আলো, মৌলিক ১৯ সংস্কার বিষয়ে সিদ্ধান্ত, ৯টিতে ভিন্নমত। এদিকে সমঝোতা না হলে আজ থেকে বাড়তি শুল্ক। এদিকে সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা মিথ্যা মামলা ও মব সন্ত্রাস। ২৪৫ কোটি টাকা জরিমানা দিতে হলো বাংলাদেশকে। দৈনিক সমকাল, বিএনপির আপত্তিসহ পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের সিদ্ধান্ত। এদিকে এখনও বাবার ফেরার অপেক্ষায় তুহিন। অন্যদিকে বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে ৪ কোটি মানুষ। শুল্ক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত অপেক্ষায় বাংলাদেশ। দৈনিক মানবকণ্ঠ, আইনি ভিত্তির গেরাকলে জুলাই সনদ। এদিকে আগামী জাতীয় নির্বাচন প্রতিটি নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ। দেশের প্রতি চারজনের একজন বহুমাত্রিক দারিদ্র্য বাস করে। দৈনিক সময়ের আলো, সংসদের উচ্চকক্ষ হবে ১০০ আসনের। রাজনীতিতে উত্তেজনা সংকট। অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর জান্তার। এদিকে হাসিনা জয় পুতুলের বিচার শুরু। দৈনিক আজকালের খবর, পিআর পদ্ধতিতে ১০০ আসনের উচ্চকক্ষ। উগ্রবাদ চরমপন্থা মোকাবিলা নারীদের সচেতন থাকতে হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও ব্যাংকিং খাতে আস্থা ফেরানোর মূল লক্ষ্য। এদিকে গোপালগঞ্জের সহিংসতায় কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হয়নি।